হাঁস মুরগি ভাসছে যেসব, ভাসছে পাক পাখালি, মাঠঘাট ভাসছে জলে, ভাসছে ঘরবাড়ি। বানের জলে ভাসছে মানুষ, হচ্ছে নির্হারা, বানের জলে সব হারিয়ে ফেলছে চোখের পানি। ঠিক তখনই বানভাসী বিশ হাজার মানুষের পাশে এসে দাঁড়ালো মেঘনা গ্রুপ অব ইন্ডাস্ট্রিজ। চৌদ্দগ্রাম কুমিল্লা প্রতিনিধির পাঠানো তথ্যচিত্রে নিউজ ডেস্কে থাকছে বিস্তারিত। গত আগস্টের শেষের দিকে কুমিল্লা, ফেনী, নোয়াখালী অঞ্চলে সৃষ্ট ভয়াবহ বন্যায় লক্ষ লক্ষ মানুষ ক্ষতিগ্রস্ত হয়। ক্ষতির ভয়াবহতা দেখেছে কুমিল্লার চৌদ্দগ্রামের লক্ষাধিকেরও অধিক মানুষ। উপজেলার অন্তত অর্ধ লক্ষাধিক মানুষ পরিবার, ভিটেমাটি, গবাদি পশু ছেড়ে আশ্রয় নিয়েছে বিভিন্ন আশ্রয়কেন্দ্রে এবং আত্মীয় স্বজনের বাড়িতে। উপজেলা প্রশাসনের তথ্য অনুযায়ী আশ্রয়কেন্দ্রে অন্তত পনেরো হাজার মানুষ আশ্রয় নিয়েছে। দেশের মেঘনা গ্রুপ অব ইন্ডাস্ট্রিজ যে কোনো প্রাকৃতিক দুর্যোগে চৌদ্দগ্রামের ক্ষতিগ্রস্ত মানুষের পাশে দাঁড়িয়েছে। তারই ধারাবাহিকতায় গত একুশ আগস্ট রাতের ভারী বৃষ্টিপাত এবং ভারতের উজানের পানিতে কুমিল্লার চৌদ্দগ্রাম এবং পার্শ্ববর্তী নাঙ্গলকোট উপজেলার কয়েকটি গ্রামে অন্তত আঠারো হাজার বন্যার্ত পরিবারের মাঝে দুই ধাপে খাদ্য সামগ্রী বিতরণ করেছে মেঘনা গ্রুপ। গত পঁচিশে আগস্ট থেকে তাদের খাদ্য সামগ্রী বিতরণ শুরু হয়। চৌদ্দগ্রাম উপজেলা নির্বাহী অফিসার রহমতুল্লাহ বলেন, স্মরণকালের ভয়াবহ বন্যায় চৌদ্দগ্রামের হাজার হাজার মানুষের পাশে খাদ্য সামগ্রী নিয়ে পাশে দাঁড়িয়ে নজির সৃষ্টি করেছে মেঘনা গ্রুপ। গ্রুপের কর্ণধার ও ব্যবস্থাপনা পরিচালক মোস্তফা কামালের এ অবদান চিরস্মরণীয় হয়ে থাকবে। News desk, Sumana, Dhaka.